আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যাতে করে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সম্ভব আছে। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পারবেন। জুলাই মাসের 22 তারিখ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ 312 টাকা পাচ্ছেন বাংলাদেশে টাকা, যেটা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে ক্যাশ পিক আপে পাবেন 303 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে 316 টাকা থেকে 321 টাকা পর্যন্ত রেট দেখা যাচ্ছে। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন কত টাকা পাঠাচ্ছেন এবং সেই টাকার সাথে 2.5% যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বেশ কিছু মাধ্যম যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি আর তখন আমরা টাকা রেটে পরিবর্তন দেখি। অবশ্যই এই বিষয়টি কনফার্ম করে নেবেন। যাদের মাধ্যমে টাকা পাঠালে আপনি প্রণোদনার টাকা আলাদাভাবে পাচ্ছেন তাদের থেকেও কনফার্ম করে নেবেন আপনাকে তারা প্রণোদনার টাকা দেবে কিনা, এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 ওমান রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাবেন 18 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাবেন 25 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাবেন 32 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাবেন 37 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাবেন 39 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাবেন 42 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন দেখতে পারবেন। গোল্ড খরিদ করার পর অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এতে করে পরবর্তীতে আপনার লাভবান হওয়া এবং বিপদে পড়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।